আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই $5 থেকে $10 পর্যন্ত কিন্তু প্রফিট পাবেন। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন Binance যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য আপনি জাস্ট Binance অ্যাপসে চলে আসবেন। আসার পর তাদের যে নোটিফিকেশন সেন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর তাদের যে ক্যাম্পেইন আছে, ক্যাম্পেইনে একটা ক্লিক করেন, একদম নিচে চলে আসেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখুন USDC special 1 লক্ষ USDC dollar reward পুল। চিন্তা করেন $1 লক্ষ তারা কিন্তু এই অফারটাতেই শুধুমাত্র দিবে, ঠিক আছে। এই যে তো অফারটা কবে শুরু সেটা আমি আপনাদের একটু দেখাই। 26 তারিখে শুরু হয়েছে এবং অফারটা চলবে 12 তারিখ, অর্থাৎ 31 তারিখ 12 মাস, সামনের মাসের মানে ডিসেম্বর মাসের 12 তারিখ পর্যন্ত এই অফারটা কিন্তু মার্কেটে থাকবে। গত 26 তারিখে অফারটা কিন্তু শুরু হয়েছে। আর এখানে কারা পার্টিসিপেট করতে পারবেন দেখেন, এই যে দেখুন regular and VIP 1 top 3 user, মানে সবাই রেগুলার মানে সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন, নতুন পুরাতন সবাই। তো এখানে প্রমোশন এ আছে এবং প্রমোশন বি আছে, ঠিক আছে। এখানে কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। প্রমোশন এর ক্ষেত্রে তারা কী কী বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। কনফার্ম the participation, মানে এই যে এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। Register for the promotion now, এখানে একটা ক্লিক করবেন, করে নিয়ে এই যে এখানে রেজিস্টার নাও এখানেটা আছে, এখানে একটা ক্লিক করবেন, করে নিয়ে আপনি এখানে রেজিস্টার হয়ে নেবেন। রেজিস্টার হয়ে নেওয়ার পরে এখানে কী কী করতে হবে দেখেন, প্রমোশন এতে তারা কি বলেছে, the first 25,000 eligible user, মানে এখানে প্রথম 25,000 যে এলিজেবল ইউজার আছে তাদের প্রত্যেককে তারা $5 করে কিন্তু দিবে। তো এখন অনেকে বলবেন যে ভাই 25,000 ইউজার, তাহলে বাকি ইউজাররা কী করবে? ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই এখান থেকে আপনি পার্টিসিপেট পারবেন, ঠিক আছে। এই যে দেখুন $5 পাবেন। তো এখানে পার্টিসিপেট করলে কী কী করতে হবে, এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি পেজ, অর্থাৎ আমরা এই যে এখানে রেজিস্টার করলাম, তো এটা অবশ্যই করে নেবেন, আমরা কিন্তু করে নিলাম। তো এখন দেখেন এখানে কী করতে হবে, trade minimum calculative volume at least $300 for new spot user, মানে যদি আপনি এখন পর্যন্ত আপনি আপনার Binance স্পট ওয়ালেটে গিয়ে কোনো রকম ট্রেড না করে থাকেন, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র $300 একটা ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, তাহলে আপনি এখান থেকে $5 কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন, $5-এর বেশিও কিন্তু পেতে পারেন। এরপর দেখেন or at least $1,000 for existing spot user, মানে পুরাতন ইউজার। সেজন্যই কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি যে ভিডিওর প্রথমে যে নতুন পুরাতন সবাই, যারা নতুন ইউজার আছেন এখন স্পটে গিয়ে কোনো প্রকার ট্রেড করেনি, তারা $300 ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, তাহলে আপনি অফারটা এলিজেবল হবেন। আর যারা পুরাতন ইউজার আছেন তারা সর্বনিম্ন $1,000 ট্রেড ভলিউম কমপ্লিট করলে আপনি এই অফারটার মধ্যে এলিজিবল হয়ে যাবেন। এটা হলো প্রমোশন এর ক্ষেত্রে। এবার দেখেন প্রমোশন বি, সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রমোশন বিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তো দেখেন এখানে তারা কি বলে দিছে, this promotion is open to eligible user as the highlighted in the table below. The qualified user who confirm their participation and complete any of the following tasks during the promotion period can give up to $6। মানে দেখেন এখানে $6 পর্যন্ত আপনি প্রফিট পাবেন, মানে $1000 ট্রেড কমপ্লিট করলে আপনি $6 প্রফিট পাবেন, এটা নিশ্চিত। আর যদি তারা একটু বেশি করতে পারেন তাহলে আপনি এখান থেকে কিন্তু ভালো ধরনের প্রফিট পাবেন। দেখেন এখানে তারা এলিজেবল যে শর্তগুলো আছে এগুলো কিন্তু তারা এখানে দিয়ে দিছে। মানে মোট কথা হচ্ছে আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি $300 ট্রেড কমপ্লিট করলে হয়ে যাবে স্পট ওয়ালেটে গিয়ে। আর আপনি যদি এক্সাইটিং ইউজার হয়ে থাকেন, অর্থাৎ নতুন ইউজার না হয়ে থাকেন, আপনি অনেক আগে এর আগে অনেকবার স্পটে গিয়ে ট্রেড করেছেন, যদি ওরকম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে $100 ট্রেড কমপ্লিট করতে হবে, আর $1000 সরি। আর আপনি যত বেশি এখান থেকে ট্রেড কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে, তত বেশি আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ড পাবেন। যত বেশি করতে পারবেন তত কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ডটা 100% কিন্তু বেশি পাবেন। দেখেন the first 25,000 এবং এক্সাইটিং ইউজারের জন্য তারা কি বলে দিছে, এই যে $100 করে এখানে টাস্ক $100 করে ট্রেড কমপ্লিট, মানে $300 যেটা আমি আপনাদের বললাম সেটা, এবং এরপরে যারা থাকবে তারাও কিন্তু এখান থেকে প্রফিট পাবে, অর্থাৎ নতুন পুরাতন সবাই কিন্তু এখান থেকে প্রফিট পাবে। তো এখন কোন পেয়ারে এবং কত তারিখে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন সেটা একটু বলে দিই। দেখেন to eligible users within 21 working day, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 21 দিনের মধ্যে আপনি এখান থেকে রিওয়ার্ডটা পেয়ে যাবেন এবং আপনি সরাসরি সেটা আপনার রিওয়ার্ড হবে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখন ট্রেড আপনি কোন পেয়ারে করবেন, দেখেন আপনাকে মনে রাখতে হবে তারা কিন্তু এখানে এই যে দেখেন 1 লাখ ইউএসডিসি দিচ্ছে। তো ইউএসডিসির সাথে যে কোনো পেয়ারে আপনি ট্রেড ফান্ডটা কমপ্লিট করতে পারেন। তো যেমন দেখেন ইউএসডিসি টু বিটিসি করতে পারেন, ঠিক আছে। যেমন এখানে গিয়ে আপনি অবশ্যই আপনার ইউএসডিসি রাখতে হবে, ঠিক আছে। দেখেন বিটিসি দিলেন, বিটিসি টু ইউএসডিটি, এই যে ইউএসডিসি, ঠিক আছে, কারণ তারা ইউএসডিসি কিন্তু এখান থেকে দিবে। যে কোনো পেয়ারে আপনি করতে পারেন, তবে অবশ্যই ইউএসডিসিটা কিন্তু আপনাকে সাথে রাখতে হবে। এইভাবে আপনি ট্রেড ফান্ডটা কমপ্লিট করবেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের রিওয়ার্ড পাবেন। আমি আবারও বলি, যদি আপনি এখন পর্যন্ত Binance স্পট ওয়ালেটে গিয়ে কোনো রকম ট্রেড না করে থাকেন তাহলে $300 ট্রেড কমপ্লিট করলে আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন। আর যদি আপনি এক্সাইটিং ইউজার হন, মানে পুরাতন ইউজার, অনেকবার স্পট ওয়ালেটে ট্রেড কমপ্লিট করেছেন, সেক্ষেত্রে আপনাকে $1000 ট্রেড কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এই অফারটার মধ্যে এলিজেবল হয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।